দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো আগেও আমার এই আম গাছটার আম দেখেছেন। একটু কালারটা দেখুন, সূর্য ডিম যেটাকে বলা হয়, খুব সম্ভবত এইটাই। এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলো আমই কিন্তু এই গাছটায় ধরছে। ধরার যথেষ্ট কারণ অবশ্য আছে। একটা আমে অবশ্য একটু প্রবলেম দেখা দিচ্ছে, মনে হয় ভিতর থেকে পচে যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অনেকগুলা আম পনেরো এবার এসছে। এ গতবার এইটা ড্রামটা ছিল না এত বড়, ছোট্ট একটা ইয়াতে ছিল, যার কারণে এবার কিন্তু ড্রাম চেঞ্জ করার পরে মুখগুলো ভালো আসছে এবং ফলগুলো কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে এই আম গাছটি দেখাতে চাচ্ছি। এটা আরও আগেও দেখিয়েছি আপনাদেরকে, এটার ভিডিও আরও দিয়েছি। আমার ছাদের বাগানের মধ্যে এই দুইটা গাছ হচ্ছে বেস্ট, ওইটা তো বেস্ট বলাই যায়। এটা এই গাছটা না একটা গুণ আছে, এই গাছটা এখন যেমন আম ধরতেছে না, ঠিক দুই দিন পরে কিন্তু আবার দেখা যাবে এই গাছটাতে আবার মুকুল ধরতেছে। কিন্তু এবারে আমগুলো একটু কীরকম যেন দেখাচ্ছে। যাই হোক, এটা মানুষে করছে খুব সম্ভবত। এই হচ্ছে আমার ছাদের বাগানের যেই দুইটা তিনটা আম গাছ আছে, আম গাছের ফলন এবার। এইদিকে এইদিকে আরেকটা আম গাছ আছে। অ্যাকচুয়ালি এই আম গাছের পাশে এই আম গাছটাকে রাখলে ওগুলোকে আম মনে হয় না আর কি, এরকম একটা অবস্থা। আপনারা দেখুন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।